আমাদের এখন ইমিডিয়ে আইন শৃঙ্খলা ল অ্যান্ড অর্ডারটাকে ঠিক করা এটা যদি আমরা না করতে পারি তবে কিন্তু অন্যগুলো থাকলে অথবা আমরা চেষ্টা করছি এখন ইমিডিয়েটলি ল অ্যান্ড অর্ডার বলতে শুধু রাস্তাঘাটের না ব্যাঙ্কগুলি চালু করা রোডগুলি অনেকাংশে ইসে আছে রাস্তাঘাট ইসে করা সেইগুলি আমরা চেষ্টা করছি সচেষ্ট করতে ইমিডিয়েটলি আর চ্যালেঞ্জগুলি যেটা আছে অর্থনৈতিক চ্যালেঞ্জ তো আছেই আপনারা জানেন এই সামষ্টিক এটা মূল্যস্ফীতি আছে এটা আমরা চেষ্টা মোট কথা আমাদের দৃষ্টিভঙ্গি আমার হলো এটা অর্থনীতি যদি একেবারে থমকে যায় মন্থর হতে পারে কোনো কারণে আমাদের বিজনেস মন্থর হয় কিন্তু এটা থমকে গেলে কিন্তু এটা স্টার্ট করা গাড়ির মতো এবার বন্ধ হয়ে গেলে কিন্তু অনেক সময় লাগে স্টার্ট করতে বা এনার্জি লাগে ব্যাটারির উপর চাপ পড়ে অর্থাৎ আমরা চাচ্ছি যে গতিটা যেন আমরা আস্তে আস্তে আরও সতর্ক করতে পারি সবাইকে উজ্জীবিত করতে আর বাংলাদেশের একটা সুবিধা কি বাংলাদেশের লোক কিন্তু অফুরন্ত কর্ম ইসে আছে শুধু হয়তো কিছু দু একজন আরে কিছুটা আমাদের মনে হয় নেতৃত্ব বা ম্যানেজমেন্ট ব্যবস্থা করার কারণে হয়তো তারা সবাই আছে সবাই মিলে আমরা ওদের দ্রুত ইমিডিয়েট সমস্যাগুলি সমাধান করি এবং এবং সামনে এগিয়ে যাওয়ার জন্য আমরা একটা মসজিদ পথ যাবো আমরা তো খুব একেবারে সেদিন আমরা থাকাদের ইচ্ছা নাই করে পরবর্তী পর্যায়ে বাংলাদেশকে কিন্তু আরও দ্রুত নিয়ে যেতে পারে এটা এবং এইটার জন্য আপনাদের সহযোগিতা দরকার আমি নিজেও বলে আসছি আমাদের দেশে একটা হয় কি লোকজনের সহযোগিতা আসে না কিছু কিছু লোক সিলেক্টেড তারাই খালি তোষণ করে আমার তো অভিজ্ঞতা মোটামুটি কম না আমি মাস্টারিতে শুরু করে আমাকে রিসেন্টলি বলে স্যার ওখানে মিটিংয়ে গেছিলাম কজন এমন তোষণ করছে যে এই তোষণের দরকারও ছিল না তো সুন্দর ধরার দরকার নেই কাউকে আর আপনার একটু প্রো অ্যাক্টিভ হবে সাজেশন দেবেন আমরা সাজেশন দেবো আমাদের সাজেশনগুলো দেখবেন আর খালি করে ফেলেছি আমি তো গভর্নর ছিলাম অনেক দিন অর্থনীতি সম্বন্ধে বলতাম যখনই শুনি আমার ওই স্যার আপনি যেগুলো বলছেন বলে আমরা সব করে ফেলবো স্যার এগুলো কেন বলে তো এরকম রিয়্যাক্টিভ হলে তো কাজ হবে না দশটা কথার মধ্যে একটি আমার দুইটা কথা সত্য আর ভাই বলেছে আরও দুইটা কথা সত্য বলে না ওনারা হলো আমরা সব করে ফেলেছি সব হয়ে গেছে আমি বলবো না রিসেন্ট অভিজ্ঞতা তো আমার হয়েছে সবার সামনে বসছি মন্ত্রী ছিলেন আমিও তো একটা কথা স্যার এটা করে ফেলেছি আর মন্ত্রী মহাদ সন্দিষ্ট লোকের লোক ছিলেন আমি মানে এককালে আমার টিচারও ছিলেন করে ফেলেছি আরে আমি কী বললাম এটা করে ফেলেছে আমি কোনো তো দেখলাম না তো একটু আপনার সহযোগিতা করবেন যে আমরা কাজটা করতে পারি হ্যাঁ ভুল ত্রুটি হলে ডেফিনেটলি কিন্তু আবার অযথা

এর আগের দিন এতদিন একটু ভুল ছিল গ্রোথ হয়েছে কিন্তু ভেতরে গ্রোথের ফলটাকে কে পেয়েছে গ্রোথটা সোজা ক্যালকুলেট করেন এত ইন্ডাস্ট্রিতে গ্রোথ হয়েছে কিন্তু কোন সেক্টরেতে গ্রোথ আসছে কাদের কাছে টাকাটা আছে যেটা হয় আমরা চাচ্ছি সমতা সমতাভিত্তিক ন্যায্য এটা এসে করতে আয়ের সংসার লোকের বাড়ো এবং বাজারে যেটা মূল্যস্ফীতি হতে সম্ভব খুব। মানুষ জীবে জীবন জীবিকার ব্যাপারে আমরা যথাসম্ভব চেষ্টা করবো সব মানুষের গভর্নর যে পদত্যাগ করেছেন কিন্তু তার সময় তো স্যার অনেক পদত্যাগ জমা দিয়েছেন স্যার তার সময় অনেকগুলো ব্যাংক আর্থিক কেলেঙ্কারি ঘটনা ঘটেছে এখন তার পদত্যাগ যদি আপনারা অ্যাকসেপ্ট করেন তাহলে কি তিনি জবাবদিহিতার আওতায় থেকে বের হয়ে গেলেন না সেটা একটা প্রসিডিউরাল ব্যাপার আছে পদত্যাগ পত্র দিয়েছেন দিয়েছেন সেটা গ্রহণ করার আমি একা ডিসিশন না আমি দেখে কালকে তো মিটিং আছে আমরা দরকারি এটা ডিসিশন কারণ গভর্নর পোস্টটা তো এটা একটা সেন্সিটিভ মানে দিয়েছেন সেটা ঠিক আছে উনি দিয়েছেন এবং অন্যদিকে আর নতুন আর এখন তাকে নিয়ে কি করব তার কি করব এটা করতে গেলে বাংলাদেশ ব্যাংক কারণ বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশের যে কোনো রুলস নর্মস নিয়মকালীন যথেষ্ট আন্তর্জাতিক মানে কিন্তু সেটা মানা হয় নাই এবং যারা মানাবে তারা মানে নাই যারা মানবে তারও অনেকে মানে নাই আমি আর বেশি বিশদ বলবো না কারা মানে নাই কারা ফ্লাউট করেছে নিশ্চয় আমরা যদি আমরা দেখবো তো এই এই নিজার্ক রিয়েকশন আমি করব না বিশেষ আমি আমি আপনার দেখবেন বাংলাদেশ ব্যাংক থাকতে আমি সার্কুলার একটা দুইটা দিতাম এখন বাংলাদেশ ব্যাংকের সার্কুলার সকালে দেয় বিকালে চেঞ্জ করে পরশুদিন চেঞ্জ করে আমরা চিন্তা ভাবনা নিয়ে বলতাম একটা